নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে আমি তেলে প্রথমে তেল দিয়েছি, দিয়ে কড়াতে আলু দিলাম, ডুমো করা আলু বড় বড় দুটো। আর এখানে আমি চিংড়ি মাছ বেছে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি মুড়োটা ফেলে দিয়ে শুধু লেজটা রেখে দিয়েছি। দিয়ে একটু নুন হলুদ দিয়ে আমি কড়াতে এটা ভেজে নিচ্ছি। আলুগুলো প্রথমে আমি একটু ভেজে তুলে নিয়েছিলাম, সেই তেলেই আমি চিংড়ি মাছগুলো ভাজছি। তো তেল দিয়ে এটাই আমি হলুদ আর নুন দিয়েছিলাম, নিয়ে চিংড়ি মাছগুলো একটু ভেজে তুলে নেব। তো এদিকে আমি টমেটো, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। বেশি কিছু মশলা আমি এতে অ্যাড করব না, অল্প অল্প পরিমাণে মশলা অ্যাড করব। তো এটা আমি মিক্সিতে বেটে নিয়েছি। আর এই দিকে হচ্ছে কড়াতে সেই তেলেই আমি তেজপাতা আর এখানে একটু জিরে, একটু ফোড়ন দেবো। দিয়ে মিক্সিতে যেটা আমি বেটেছিলাম ওই ব্লেন্ডারে টমেটো আর পেঁয়াজ বাটা আর আদা বাটা, কাঁচা লঙ্কা, ওটা আমি পেস্টটা ওতে আমি দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে ওই পেঁয়াজ আর টমেটোর গন্ধটা যাতে চলে যায়, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওতে আমি একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, এক ছোটো চামচের এক চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি হলুদ গুঁড়ো দিলাম। আর এদিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দিলাম। আমি সব অল্প অল্প পরিমাণে দিচ্ছি, বেশি দিচ্ছি না, কম পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণ নাড়বো। আর এক ছোটো চামচের 2 চামচ মতো আমি গুঁড়ো লঙ্কার, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা আমি একটু কষিয়ে নেব। আর ওই ব্লেন্ডারে যেই জলটা ছিল সেই জলটা একটু আমি দিয়ে দিলাম, ওতে ভালো করে দিয়ে কষাবো। নিয়ে একটু ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিলাম আর একটু এক চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ওতে নুন দিলাম পরিমাণ মতো, যেমন যে যেমন খায় স্বাদ অনুসারে দেবে নুনটা। আর এবার আমি ডুমো করা আলুটা যে ভেজে রেখেছিলাম সেই আলুটা ওতে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ওতে চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়বো। নেড়ে চেড়ে দুটো কাঁচা লঙ্কা, দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। নাড়াচাড়া করার পর একটু জল দিয়ে দেবো। জলটা খুব বেশি পরিমাণে দেবো না, একটু মাখা মাখা হবে এই তরকারিটা। যদি তোমরা ঝোল খেতে চাও তাহলে একটু জল একটু বেশি করে দেবে, তাহলে একটু ঝোল হবে। এবার যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে, একটু মাখা মাখা হয়ে আসবে, একটু ওপর থেকে গরম মশলা ছড়িয়ে আমি এটা পরিবেশন করলাম। কেমন হলো আমার এই রেসিপিটা চিংড়ি মাছ আলুর, সবাই একটু বলো কমেন্ট করে। ভালো লাগলে সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। যদি ভালো লাগে রেসিপিটা প্লিজ সবাই আমার একটু পাশে থাকবেন। কেমন হলো সবাই বলুন। ধন্যবাদ সবাই।